হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের অপেক্ষার দিন শেষ। আমরা সবাই পুরাটা বছর আমরা বসে থাকি কখন চট্টগ্রাম লালদিঘির পাড় জব্বারের বলি খেলা হবে। আমাদের সবার অপেক্ষার দিন শেষ। 116তম জব্বারের বলি খেলা বৈশাখের 12 তারিখ, এপ্রিল মাসের 25 তারিখ চট্টগ্রাম লালদিঘির পাড় ময়দানে অনুষ্ঠিত হয়। ওইখানে 3 দিন ব্যাপী বৈশাখী মেলা শুরু হয়। ওইখানে ঘর সাজানোর যাবতীয় যত জিনিস আছে ওই মেলাতে সব ধরনের জিনিস পাওয়া যায়। বেশিরভাগ পাওয়া যায় বাচ্চাদের খেলনা, গাড়ি, বিমান, পুতুল, মাটির থালা বাসন ইত্যাদি সব কিছু পাওয়া যায় ওই মেলাতে। ওই জব্বার মিয়ার জব্বারের বলি খেলাকে ঘুরে পুরা চট্টগ্রাম লালদিঘির ময়দান সুন্দর করে নীল সবুজে আকর্ষণীয়ভাবে সাজানো হয়, নতুন রূপ চলে আসে। এই জব্বার মিয়ার বলি খেলা দেখার জন্য পুরা চট্টগ্রামবাসী পুরাটা বছর ধরে বসে থাকে, কখন জব্বারের বলি খেলা হবে, জব্বার মিয়ার বলি খেলা যাব, শপিং করব, মালামাল কিনবে, জব্বারের বলি খেলা অংশগ্রহণ করবে, দেখবে, ঘুরবে। এই সবাইকে জব্বার মিয়া বলি খেলা দেখে আসার জন্য অনুরোধ রইল। জব্বারের বলি খেলা দেখার জন্য শুধু চট্টগ্রামের মানুষ না, পুরা বাংলাদেশের মানুষ বসে থাকে জব্বারের বলি খেলা দেখার জন্য। এই বলি খেলা হলো গ্রাম বাংলার ঐতিহ্য খেলা। এই খেলায় সবাই অংশগ্রহণ করা হয়।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। এরকম নতুন নতুন ভিডিও পেতে RAFIQ MEDIA channel like, comments করে, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।